ইলেকশন সরকারের যে নির্ধারিত সময়ের যে স্প্যান ডিসেম্বর থেকে জুন, এই সময়ের যে কোনো এই সময়ের মধ্যে যে কোনো সময় হতে পারে, সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টির কোনো আপত্তি নেই।
ফ্যাসিস্ট ছাড়া বাকি যারা আছে Bangladesh এ গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ।
আমরা বিশ্বাস করতে চাই যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন হবে।
ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের লন্ডনে বৈঠক হয়েছে। বৈঠকে একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে যে ইলেকশন এগিয়ে, ইলেকশনের ডেটটা এগিয়ে ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বক্তব্য বা মতামত খুবই পরিষ্কার, পূর্বেও যেমনটি ছিল এখনও তেমনটি। আমরা মনে করি ইলেকশন সরকারের যে নির্ধারিত সময়ের যে স্প্যান ডিসেম্বর থেকে জুন, এই সময়ের যে কোনো এই সময়ের মধ্যে যে কোনো সময় হতে পারে, সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টির কোনো আপত্তি নেই। কিন্তু ইলেকশন হওয়ার পূর্বে Bangladesh এ জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে ইলেকশন হওয়াটা জরুরি। প্রথম বিষয়টি হচ্ছে জুলাই যে গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানে একটি স্বীকৃতি জুলাইয়ের ঘোষণাপত্র আমাদের ইলেকশনের পূর্বে দিতে হবে। দ্বিতীয় জায়গাটি সেটি হচ্ছে যে সবগুলো দল এবং পক্ষের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরি হতে হবে। পরবর্তীতে যেইটাই নির্বাচিত সরকার আসুক না কেন, তারা যেন এই জুলাই সনদের ভিত্তিতে তারা যেন পরবর্তী দেশ পরিচালনা করে এবং তাদের কমিটমেন্টটা রক্ষা করে, সেই বিষয়টি আমাদের নিশ্চিত করতে হবে। তৃতীয় যে জায়গাটি সেটি হচ্ছে যে আমাদের এই যে আহত শহীদরা হয়েছেন জুলাইয়ের গণহত্যার মধ্য দিয়ে, সেই তাদের বিচারটি নিশ্চিত করা খুবই প্রয়োজন। এবং একই সাথে আমরা মনে করি রাষ্ট্র কাঠামোর কিছু মৌলিক সংস্কার আমাদের প্রয়োজন। যেমন আগের যে নির্বাচনী ব্যবস্থা, সেই নির্বাচনী ব্যবস্থায় যদি একটি ইলেকশন হয়, সেটি ফেব্রুয়ারিতে হোক কিংবা ডিসেম্বরে হোক, তাহলে কিন্তু জনমানুষের আকাঙ্ক্ষা ফুটে উঠবে না। এক্ষেত্রে আমাদের কথা হচ্ছে সংবিধানের ক্ষেত্রে এবং রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিছু মৌলিক সংস্কার প্রয়োজন, যেই সংস্কারগুলো না হলে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব না। সেই সংস্কারগুলো আমাদের আগে নিশ্চিত করতে হবে। আমরা যদি এই বিষয়গুলো নিশ্চিত করতে পারি তাহলে ফেব্রুয়ারিতে কেন, ডিসেম্বর কিংবা জানুয়ারিতে ইলেকশন হতে পারে, সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টির কোনো আপত্তি নেই। কিন্তু এই সংস্কারগুলো যদি নিশ্চিত না হয় তাহলে ফেব্রুয়ারিতে কেন, এপ্রিলে কেন, জুনেও যদি ইলেকশন হয় তাহলে জাতীয় নাগরিক পার্টির আপত্তি রয়েছে। কারণ আমাদের এই দুই হাজার শহীদের রক্তের মধ্য দিয়ে যেই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বৈধতাও হচ্ছে সংস্কার, নির্বাচন এবং বিচার, এই তিনটি ম্যান্ডেট পূর্ণ করার মধ্য দিয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার তার বৈধতা পাবে। তো আমরা মনে করি এই তিনটি বিষয় যদি সরকার সঠিকভাবে পালন করতে পারে তাহলে ফেব্রুয়ারিতে, এপ্রিলে, জুনে কিংবা জানুয়ারিতে ইলেকশন হতে পারে। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির কোনো আপত্তি নেই।
বাস্তবতা হলো এই, আমাদের সকল ধর্মপ্রাণ মুসলমান Bangladesh এর দেশ, আর অন্যান্য ধর্মের মানুষ আছে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। রমজান মাস, রমজান মাসকে সামনে রেখে রমজানের আগেই নির্বাচনটি যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে সমাধান হতে পারে সে ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা এবং আমাদের নেতা জনাব তারেক রহমান।
এবং এটি Bangladesh এর সকল স্তরের জনগণ ইতিবাচক হিসেবে দেখেছে। আমরা বিশ্বাস করতে চাই প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী, একজন বিদগ্ধ সজ্জন ব্যক্তি। আজকের এই মিটিং থেকে আমাদের আগামী দিনে অতি দ্রুত সকল যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেই সকল প্রবলেমগুলো অ্যাড্রেস করে এবং সংস্কার করে নির্বাচনের দিকে এগিয়ে যাবে। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি Bangladesh নির্বাচন কমিশন তারা প্রতিশ্রুতিবদ্ধ এবং বদ্ধপরিকর, তারা যথাসময়ে নির্বাচন করতে সক্ষম। এবং প্রধান উপদেষ্টা বলেছিলেন কিছুদিন আগে যে Bangladesh এর সবচেয়ে ভালো এবং সুষ্ঠু নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে সেটি। আমরা সে অপেক্ষায় আছি, Bangladesh এর জনগণ সে অপেক্ষায় আছে যে দুষ্টচক্র ফেসিস্ট এবং যারা ফেসিবাদের জন্ম দিয়েছিল, যারা পলাতক পালিয়ে যায়, সে সাবেক প্রধানমন্ত্রী, অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ Bangladesh এর শত্রু, Bangladesh এর গণতন্ত্রের শত্রু, তারা যতই চেষ্টা করুক তাদের উদ্দেশ্য আর Bangladesh এ বাস্তবায়ন হবে না। এবং Bangladesh এর জনগণ যে পলাতক সংগঠন, যে পলাতক দল, যে পলাতক আওয়ামী লীগকে কোনোদিন আর Bangladesh এর রাজনীতির অঙ্গনে স্থান দেবে বলে আমি মনে করি না। এই পলাতক গোষ্ঠী ছাড়া, এই ফেসিস্ট ছাড়া বাকি যারা আছে Bangladesh এর গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ এবং অভিন্ন আছি। এবং আজকে আমাদের জননেতা তারেক রহমান প্রমাণ করেছেন যে তিনি শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন, তিনি Bangladesh এর আঠারো কোটি জনগণের কাণ্ডারি। তিনি Bangladesh এর সকল স্তরের জনগণের কথা ভাবেন, কৃষকের কথা ভাবেন, শিক্ষকের কথা ভাবেন, কৃষিবিদের কথা ভাবেন, জেলের কথা ভাবেন, মৎস্যজীবীদের কথা ভাবেন, শ্রমিকের কথা ভাবেন, সকল স্তরে শিক্ষকের এবং ছাত্রছাত্রীদের কথা ভাবেন, শিক্ষা, স্বাস্থ্য সহ সকল অঙ্গনে ওনার একটা আলাদা নজর আছে। আগামী দিন Bangladesh কেমন করে চলবে, আগামী দিন Bangladesh কিভাবে এগিয়ে নিয়ে গেলে নিরাপদ এবং গুম খুন মুক্ত Bangladesh প্রতিষ্ঠা হবে, সে লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছে। এবং একত্রিশ দফায় সে সকল সব কথা স্পষ্টভাবে বলা আছে। যে একত্রিশ দফা নিয়ে আমরা বারবার জনগণের কাছে পৌঁছে দিচ্ছি। কাজে আমি বিশ্বাস করতে চাই আগামী রোজার আগে যে নির্বাচন হবে সে নির্বাচন হবে Bangladesh এর জনগণের জন্য, গণতন্ত্র উত্তরণের জন্য এবং গণতন্ত্রকে টেকসই এবং মজবুত করার জন্য। কাজে আজকের তেরোই জুন লন্ডনে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের যে গুরুত্বপূর্ণ বৈঠকটি হয়েছে, সেই ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণে আমরা Bangladesh থেকে দলের একজন কর্মী হিসাবে তাদের এই ফলপ্রসূ বৈঠককে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং একই সাথে আমাদের নেতা তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের দীর্ঘায়ু কামনা করি এবং Bangladesh এর সকলের সফলতা কামনা করি।
তো আমরা দেখতে পারলাম যে বরফ কিছুটা গলেছে এবং Bangladesh এর যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের যে পথ, সেই পথে আমরা যাত্রা শুরু করেছি। আমরা বিশ্বাস করতে চাই যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন হবে, Bangladesh ফিরে যাবে গণতান্ত্রিক Bangladesh এ, জনগণ তাদের ভোটাধিকার পাবে। যদিও এই জনগণকে মাত্র দুদিন আগে লন্ডনে বসে চ্যাথাম হাউসে বলেছেন যে টাকার বিনিময়ে নাকি Bangladesh এর জনগণ বিক্রি করে দেয় তার ভোট। এরকম মানসিকতা ছাড়তে হবে।
একটা পার্টির প্রধান আর ইন্টারিম গভর্নমেন্টের প্রধান একসঙ্গে বসে তারা সম্মত হয়েছেন মিটিংটা করার জন্য। It's a very good step. আশা করি এই স্টেপের মাধ্যমে যে প্রতিশ্রুতি মোহাম্মদ ইউনূস দিয়েছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, যে before Ramadan, February but before Ramadan উনি ইলেকশনের ডেটটা দিবেন। তো এটি আমরা আশা করি। এটার জন্য দেশ এখন স্থিতিশীল যদি ফিরে আসে, দেশের মধ্যে আপনার যত আনরেস্ট যেগুলো জিনিস আছে, যেমন আমাদের ইলেকশনের পরপরই তো দেশে একটা ইনভেস্টমেন্ট অনেক কিছু আসা দরকার, আশা করি আমরা। তো আশা করি সব কিছু ব্যাক টু নর্মাল হবে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।